Rangpur metropolitan police commissioner Majid Ali BPM বলেছেন, ৫ই আগস্টের আগে তৎকালীন সরকার দীর্ঘদিন পুলিশ বাহিনীকে ভুল পথে পরিচালিত করে, অন্যায় কাজে ব্যবহার করায় জনগণের ক্ষোভে অনেক থানা ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক পুলিশ মারা গেছে। এখন সেই পুলিশ বাহিনী গড়ে তোলা হচ্ছে, পুলিশ যেন আইনের কাজ করে, জনগণের কাজ করে, এই বাংলার মাটিতে মাথা উঁচু করে পেশাদারিত্বের সাথে কাজ করতে পারে। বুধবার বিকেলে রংপুর মেট্রোপলিটন হারাগাছ থানা পুলিশের আয়োজনে থানা চত্বরে স্থানীয় জনগণের সঙ্গে সুধী সমাবেশ ও মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে পুলিশ কমিশনার এই কথা বলেন। মেট্রোপলিটন পুলিশ কমিশনার বলেন, রাজনৈতিক সরকার যদি আবারও দরকার হয়, রাজনৈতিক বিদরা যেন সংস্কার হয় এবং তাদের মাধ্যমে যেন সংস্কার হয়, রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠান যেন আর ক্ষতিগ্রস্ত না হয়। আয়োজিত সুধী সমাবেশ ও মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক এমদাদুল হক ভরসা, রংপুর মেট্রোপলিটন পুলিশের DC crime Shibli Kawsar, AC Manikganj Mozammel Haque, Haragach থানার ওসি মমিনুল ইসলাম সোহেল সহ আরও অনেকে।
যে থানা একটি জায়গা হবে যেখানে মানুষ নিরাপদে তার অভিযোগটি বলতে পারবে। আর এই উদ্দেশ্য নিয়েই কিন্তু ৫ই আগস্টের যে অভ্যুত্থান ছাত্র জনতার, সেই অভ্যুত্থানের মাধ্যমে যে নূতন একটি সমাজ প্রতিষ্ঠার প্রত্যয়, সেটির সূচনা হয়েছিল। দেশের আপামর জনসাধারণ যারা স্বৈর শাসনের বিরুদ্ধে সোচ্চার ছিল, নীরবে নিভৃতে চোখের জল ফেলছিল, তারা সকলেই অভ্যুত্থানের নায়ক ছাত্র জনতা, রাজনৈতিক দল সকলের সাথে এক হয়ে রাস্তায় নেমেছিল বলেই কিন্তু এই বিজয়টি এসেছে। সুতরাং এটি মনে করার কোনো কারণ নেই যেটি কোনো নির্দিষ্ট রাজনৈতিক সংগঠন অথবা কোনো একটি প্রতিষ্ঠানের ছাত্র অথবা কোনো ব্যক্তি বিশেষের ব্যক্তিগত বিজয়। এটি গোটা সমাজের বিজয় ছিল। এটি স্বৈরাচারের বিরুদ্ধে বিজয়, এটি ফেসিবাদের বিরুদ্ধে বিজয়, এটি এক নায়কতন্ত্রের বিরুদ্ধে বিজয়। আমাদের দেশে যেটি হয়েছিল বিগত ১৬-১৭ বছরে, যারা মাস্টার মাইন্ড ছিল, যারা কুশীলব ছিল, তার পুরো বাহিনীকেই ভুল পথে চালিত করেছিল, ভুল পথে নেতৃত্ব দিচ্ছিল, অন্যায়ভাবে কিছু কাজ করার জন্য বাধ্য করছিল। তার জন্য জনগণ এই বাহিনীর উপর এই ক্ষোভটি নিয়েছে, এই ক্ষতিটি হয়েছে। আমরা সেই পুলিশ বাহিনী গড়ে তুলতে চাই এখন, যেটি রাষ্ট্র সরকারের যদি আরও কখনো প্রয়োজন হয়, তাহলে পুলিশ যেন আইনের কাজ করে, জনগণের কাজ করে এই বাংলার মাটিতেই মাথা উঁচু করে দাঁড়াতে পারে এবং তার পেশাদারিত্বের সাথে কাজ করে যেতে পারে। ভবিষ্যতে আর 5ই আগস্টের কাহিনী যেন পুনরাবৃত্তি না ঘটে, পুলিশ যেন নিহত না হয়, পুলিশের স্থাপনা যেন ক্ষতিগ্রস্ত না হয়। কারণ এই পুলিশের স্থাপনা হচ্ছে এই দেশের জনগণের বা মানুষের কষ্টার্জিত অর্থের স্থাপনা। এদেশের জনগণের ট্যাক্সের টাকায় দেওয়া, রেভিনিউর টাকায় দেওয়া থানা ভবন, পুলিশ ভবন, সেটি ক্ষতিগ্রস্ত করতে দেওয়া যাবে না। আমি যে বেতন পাই সেটিও জনগণের অর্জিত টাকার, ট্যাক্সের টাকার বেতন। সুতরাং আমার এমন কাজ হবে, পেশাদারিত্বের কাজ হবে। রাজনৈতিক সরকার যদি আবারও প্রয়োজন হয়, রাজনীতিবিদরা যেন সংস্কার হয় এবং তাদের মাধ্যমে যেন সংস্কার হয়, রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠানের যেন ক্ষতি না হয়, সেই বাহিনী গড়ে তোলার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি। এবং এই সদাশয় সরকার, ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু সেই লক্ষ্য নিয়ে একটি কমিশন গঠন করেছে। শুধু পুলিশের না, বিচার বিভাগের কমিশন গঠন করেছে, সংসদের কমিশন গঠন করেছে, নির্বাচনের জন্য কমিশন গঠন করেছে। ইত্যকার কমিশনগুলো কাজ করে যাচ্ছে। আমরা একটা নতুন পার্লামেন্ট দেখতে চাই, নতুন সংসদ দেখতে চাই, কিছু নেতৃত্ব দেখতে চাই। আপনারা জানেন যে এই সরকারের লক্ষ্যই হচ্ছে একটি সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ার রাষ্ট্র ব্যবস্থা নানাবিধ সংস্কারের মাধ্যমে তুলে ধরা। সেই সময়টুকু পর্যন্ত অপেক্ষা করতে হবে।